হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি, এটা সাভার লেক সিটি আমাদের বি ব্লক, সাভার লেক সিটির বি ব্লক। তো এখানে আজকে আমি আর একটা বাড়ি দেখাবো। ইনি হচ্ছেন একটা প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর, ওনার বাড়ি ঢাকাতে আছে। তো এইটা যেহেতু ঢাকা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে, মানে ঢাকার পাশেই। এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার পরে বলিয়াপুর বাস স্ট্যান্ড, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব, সঙ্গে সঙ্গে আপনাদের এখানে নিয়ে চলে আসবে আশা করি। তো সাভার লেক সিটিতে বললেই চলে আসবে। আর সাভার লেক সিটিতে, এই সাভার লেক সিটির চেয়ারম্যান হচ্ছেন আমাদের, চেয়ারম্যান মহোদয় হচ্ছে আমাদের জিয়া সাহেব, যে উনি হচ্ছেন আমার পার্টনার। তো আমি আগে ল্যান্ড ভিউর মানে ল্যান্ড দেখানোর দায়িত্বটা আমারই ছিল। তো এখন আমি আসলে ব্যবসার অন্য অন্য সাইটগুলো দেখতেছি, যার কারণে এখন এগুলো জিয়া সাহেব দেখবে, এগুলো চেয়ারম্যান সাহেব নিজেই এগুলো হ্যান্ডেল করবে। তো আপনারা যারা আমাদের প্রজেক্ট থেকে প্লট কিনতে ইচ্ছুক বা জমি কিনতে ইচ্ছুক, তারা আমাদের জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে। উনি হচ্ছে চেয়ারম্যান, আমি ডিরেক্টর। তো যাই হোক, আপনি সরাসরি ওনাদের সাথে দেখা করবেন, উনি থাকবে। আর যদি কোনো সমস্যা হয় আপনি আমাকে ফোন দিতে পারবেন, ঠিক আছে, আমাকে ফোন দিতে পারবেন। তা এই হচ্ছে প্রফেসর সাহেবের 3 শতক, এটা প্রফেসর সাহেবের 3 শতক জমি, উনি বাড়ি করে রেখেছেন। বাট উনি আসলে এখানে অবকাশ যাপনের জন্য, অবকাশ যাপনের জন্য বাংলোটা করেছেন আর কি, ঠিক আছে। উনি অবকাশ যাপনের জন্য বাংলোটা করেছেন। দেখেন উনি বাড়িটা করে এইভাবে রেখে দিয়েছেন, বাড়ির দরজা জানালা সব কিছুই একটা মাঠের মধ্যে অক্ষত। মানে তার মানে হচ্ছে বাড়ি যতই আপনার হোক, এর নিরাপত্তা এবং দেখাশোনার দায়িত্বটা সবসময় আমরাই রাখি। বাড়ি আপনার, নিরাপত্তা আমাদের। তো যাই হোক, যারা আমাদের হাউজিংয়ের জমি কিনবেন বলে ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এগুলো সব আমাদের কাছ থেকে বাড়ি করা। আমাদের এই প্রফেসর সাহেবও কিন্তু আমাদেরকে, আমরা যদিও কিস্তিতে জমি বিক্রি করি না, 50% দিলে আমরা জমি রেজিস্ট্রি দিয়ে দিই, আর বাদ বাকি টাকাটা আমরা কমিটমেন্ট অনুপাতে 2-1 মাসের মধ্যে বা 3-4-6 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে নিয়ে নিই। তো এরকমও যাদের হবে তারা আমাদের কাছ থেকে জমি নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে জমি। তো আমাদের জিয়া সাহেবের নাম্বারটা মোবাইলে দেওয়া থাকবে, আমার নাম্বারটাও দেওয়া থাকবে, আপনি জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আসলে রেজিস্ট্রি সাইড এবং ক্লায়েন্ট ডিলিংয়ের কাজে ব্যস্ত থাকি, এখন থেকে সবসময় জিয়া ভাই দেখবে। তো যারা জমি নেবেন বলে ভাবতেছেন, হাউজিংয়ে আমার ভিডিও অনেক দিন ধরে দেখেন, আসবেন আসবেন বলে ভাবতেছেন, তারা অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।